এটা আরেকটা নতুন কালার, সেটা হচ্ছে গ্রিনের উপর। এটা তো পুরো পূর্ব আটশো, এটা তো পার্টিতে আর অনায়াসে পরে যাওয়া যেতে পারে।
গ্রিন ডিপ সবুজ। হ্যাঁ, আটশো টাকার শাড়ি একদম। এটার দাম শুনলে আপনি একটু অবাক হতে পারেন, এটা হলো ছশো টাকার সিল্ক, একদম উইথ ব্লাউজ পিস ছশো টাকা এগুলো।
ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস আছে
তো এবার বলবেন যে ফেব্রিকের কাজ তো জলে দিলে উঠে যাবে, এগুলো উঠবেও না, ওয়াটার প্রুফ ফেব্রিকে করা থাকে এগুলো, ঠিক আছে।
ছশো, খুবই সাড়ে ছশো ব্লাউজ পিস।
ব্লাউজ পিস আছে। এই রেঞ্জে এই কাপড় আমাদের কলকাতায় আমি আজ অব্দি শুনিনি যে পাওয়া যায়, ঠিক আছে। আমরাই দিতে পারি, কারণ আমাদের হোলসেল প্রাইস।
এটা হোলসেল প্রাইস ছশো কত বললেন?
এটা সাড়ে ছশো টাকা,
সাড়ে ছশো টাকা। এটা বাইরের রিটেলে তো আরেকটু বেশিতে পাওয়া যায়।
অনেক বেশি হয়ে যায়, আটশো হাজারের উপরে বিক্রি হয় এগুলো, আমাদের থেকে নিয়েই বিক্রি হয়।
নমস্কার, সস্তার বাজারে আপনাকে আবার স্বাগত জানাই। আজকে আমরা বাঘাযতীন স্টেশন রোডে এন্টার বাজারে এসেছি। একটা নতুন চমক কি বলছিলেন, যেটা একশো আশি বলছিলেন,
হ্যাঁ, এই দেখুন, আমাদের আগে আশি টাকার শাড়ি থেকে শুরু, ঠিক আছে। আমাদের এখান থেকে রেঞ্জই শুরু হয় আশি টাকার থেকে। বারো হাতের সুতির শাড়ি, কটন পুরো, ঠিক আছে। পরলে প্রচুর আরাম এগুলো, গরমকালের জন্য এগুলো অনেক লোকে নেয়, ঠিক আছে। এই কাপড়গুলো এখন খুব চলছে এগুলো, আশি টাকার কাপড়।
এটা আশি টাকা,
ডিজাইন দেখুন, কাপ কোয়ালিটি দেখুন, তাহলেই বুঝতে পারবে।
আশি টাকার কাপড়, মানে আশি টাকাতেও কাপড় পাওয়া যায় বারো হাতের।
হুম, একদম
অবিশ্বাস্য ব্যাপার,
অবিশ্বাস্য, সত্যি অবিশ্বাস্য।
আপনাদের জন্যই সম্ভব।
কোনো হোলসেলার তো আমাদের কাছে স্টক প্রচুর, ভাবতে পারবেন না।
না, সবার সামর্থ্য থাকে না।
না, ওইটাই, ওই ওটা তো রাখাটাও অতটা সম্ভব নয়, এই স্টক ম্যানেজ করাটাই ব্যাপার। দেখুন এই ডিজাইনের কাপড়, এটা হলো একশো টাকার ডিজাইন, ঠিক আছে। ওটা দেখলেন আশি টাকার ডিজাইন, এটা হলো একশো টাকার ডিজাইন।
একশো টাকা,
এই দেখুন, এটা আঁচলের দিকটা,
খুবই সুন্দর। ঢাকাই জামদানির মতো লাগছে, কিন্তু জামদানিও নয়, একশো টাকার মধ্যে।
এটা সুতির শাড়ি,
অনেকে থাকে যারা পুজোতে গিফট করতে চায় বা কাউকে, সেক্ষেত্রে যথাযথ স্থান এন্টার বাজার, তাই তো?
একদমই একদমই একদম একদম।
নেক্সট কি আছে আর?
আচ্ছা, এইটা দেখাই আপনাকে, এটা হ্যান্ডলুমের, ঠিক আছে। এটাকে বলা হয় হ্যান্ডলুম এমব্রয়ডারি। দেখুন এমব্রয়ডারির কাজ,
হ্যাঁ, এমব্রয়ডারি সুতোর কাজ দেখতে পাচ্ছি।
সুতোর কাজ আলাদা করে।
আচ্ছা,
এগুলো বুটিক কালেকশন।
সামনে বিয়ে আসছে,
হ্যাঁ, এগুলো এইগুলো একটু অন্যরকম শাড়ি,
খুবই সুন্দর, পরলে কিন্তু খুবই ভালো লাগবে।
ইউনিক ডিগুলো ব্লাউজ পিস আছে।
এগুলো ব্লাউজ পিস আছে। আচ্ছা, আঁচলটা একটু দেখিয়ে দিই।
এই
আঁচলটা পুরো ময়ূরের কাজ করা, ঠিক আছে, খুব
প্রিমিয়াম রেঞ্জের প্রিমিয়াম মলমল কটন। এবার বলবেন যে হ্যাঁ মলমল কটন তো শুনেছি, প্রিমিয়াম মলমল কটন কেন শুনিনি? প্রিমিয়াম মানে প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে, উইথ ব্লাউজ পিস এইগুলো আছে। এই কোয়ালিটিটা অনেক ডিফারেন্ট।
সত্যি প্রিমিয়াম। মানে দর্শকরা দর্শকদেরকে আমি বলে বোঝাতে পারবো না, আমি যেহেতু হাত দিচ্ছি এতটা নরম। যারা বাড়িতে শাড়ি পরে অভ্যস্ত তাদের এই গরমকালে এই শাড়িগুলো খুবই আরামদায়ক হয়ে থাকবে এবং ডিজাইনটাই খুব সুন্দর। দেখুন, এটা আঁচল, আর ব্লাউজ পিস দিচ্ছেন আপনারা এটার সাথে, এটা blouse piece.
হ্যাঁ, এই এটা হলো blouse piece, contrast blouse piece আছে এগুলো,
সত্যি প্রিমিয়ামের মতো একদম, দেখুন এতটা নরম।
খুব নরম কাপড়। হ্যাঁ, এই, এই ডিজাইনটা দেখতে পারেন। এই ডিজাইনের একই কাপড় আমাদের একজন বুটিক এসেছিলেন, তিনি এগুলো নিয়ে গেছেন, ঠিক আছে? প্রায় একশো পিস মতো অর্ডার এসছে আমাদের এটা, এই ডিজাইন।
এটা Contrast blouse piece.
হ্যাঁ, খুব সুন্দর কালারটা ফুটেছে, দেখুন এই ডিজাইনটা উইথ ব্লাউজ পিস,
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই নরম কাপড়টা, কোয়ালিটিও অনেক ভালো, পিওর কটন নিশ্চয়ই।
একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, একদম একদম নিশ্চয়ই নিশ্চয়ই
আচ্ছা, এই যে দুর্দান্ত বাটিক প্রিন্টে,
বাটিক প্রিন্টের কাছে।
আর সাথে আচ্ছা আরেকটা নতুন সেগমেন্ট যেটা ঢাকাই জামদানি উইথ ব্লাউজ পিস।
হ্যাঁ, এই এই বছরের এগুলো সব ডিজাইন, এই বছরের কাপড়, ঠিক আছে? একদম টু জিরো টু ফাইভ এর ছাপানো এগুলো।
মানে পুজোতে কি এগুলোই পাবো?
পুজোতেও এইগুলো চলবে, এগুলোর থেকে আরো ভালো ডিজাইন আসবে, কিন্তু এই কোয়ালিটির কাপড়টা হবে। আর ডিজাইন আপনাদের অনেক রকম হয়, আপনাকে এখানে আর কতই বা দেখাতে পারবো, যতটা হয় আমি দেখিয়ে দিচ্ছি।
আপনারা আসুন এখানে এসে দেখে যান, দেখেই আপনারা কুলাতে পারবেন না, আমি এতটুকু বলতে পারি, এত স্টক এখানে।
হ্যাঁ,
আচ্ছা, এটা ব্লাউজ পিস আছে উইথ ব্লাউজ পিস ঢাকাই জামদানি।
হুম, ব্লাউজ পিস এখানে এই বোনা রয়েছে, এই যে,
এই যে এই যে এই যে এই যে পার ব্লাউজ পিস দেখুন, এই যে ব্লাউজ পিস উইথ ঢাকাই জামদানি, সাড়ে ছশো টাকার দাম উইথ ব্লাউজ পিস।
এই সাড়ে ছশো টাকা।
হ্যাঁ, এটা এক কালারের উপরে আছে তাই তো?
হুম হুম, এক কালার ঠিক না, মানে একটু আলাদা, সেলফের কাজের কাপড়।
আচ্ছা, হ্যাঁ, সেলফের উপরে আছে,
হ্যাঁ, এটা সেলফের কাজের উপর জরির একটু বুটি দেওয়া,
এটা তো পুরোটাই করা আছে।
অল ওভার, অল ওভার একই ডিজাইন।
লালটা কি এর সাথে লালও, এটা লাল নয়, এটা কালচে লাল যেটা বলে, তাই না?
হ্যাঁ, একটু একটু কালচে লালের দিকে হয়।
সাড়ে ছশো টাকা দাম, তাই তো?
হুম, এটা টিয়া সবুজ,
টিয়া সবুজ, টিয়া হলুদের উপরে দুর্দান্ত শাড়িটা, দুর্দান্ত কন্ট্রাস্ট আছে, ঠিক আছে, উইথ ব্লাউজ পিস।
একদম।
একটাই ঠিকানা, এন্টার বাজার, আপনাকে চলে আসতে হবে বাঘাযতীন স্টেশন রোডে এন্টার বাজারে। আপনারা এসে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নম্বর রয়েছে।
আচ্ছা, এবার একটু লো রেঞ্জের কাপড় দেখাই। লো রেঞ্জ মানে ভাববেন না যে খারাপ, কারণ এটা সবাই ভেবে নেয়, কিন্তু লো রেঞ্জ মানে হয় যে কাপড়ের একটু সুতোর বোনাটা কম হবে, কিন্তু ডিজাইন খুব ভালো হয়, ঠিক আছে? এটা হলো যেরকম সাড়ে চারশোর কাপড়, দেখুন এইটা ডিজাইন দেখলে আপনার মনে হবে না এটা সাড়ে চারশোর কাপড়,
পুরো ভরাট কাজ করা তো।
একদম ভরা কাজে হয়।
এটা আঁচলটা,
হ্যাঁ, এইটা হলো আঁচল। কত ডিজাইন আছে।
এই ডিজাইনটা দেখি, এটা সাড়ে চারশো বলছেন, ভাবতে একটু অবাক লাগছে।
হ্যাঁ, এই দেখুন সাড়ে চারশো।
রেঞ্জে
একদম সাড়ে চারশোতেই, জানি অবিশ্বাস্য।
অবিশ্বাস্যই।
এই ডিজাইন গুলো এগুলো সব আমাদের
এটা পুরো গায়ে, পুরো গায়ে কাজ করা থাকবে তো, এমন না যে একটু একটু গিয়ে অল্প।
একদম একদম না না ওরকম কোনো ব্যাপার নেই, এগুলো সব পুরোটা একদম ভরা কাজ, গর্জাস ডিজাইনের সব তৈরি হয় এগুলো।
আচ্ছা,
সাড়ে ছশোর প্রিমিয়াম মলমল, মানে মলমল বলছি, প্রিমিয়াম ঢাকাই যেটা,
সেগমেন্ট দুর্দান্ত। এটা ব্লাউজ পিস আছে,
একদম ব্লাউজ পিস এটার সাথে বোনা রয়েছে।
আঁচলটা দেখিয়ে দিই একবার।
এই দেখুন,
এটা হচ্ছে আঁচল, এটা ব্লাউজ পিস, কন্ট্রাস্টে যাবে তাহলে না, এক এক কাপড়ে এক কালারে আছে, এক কালারে, হ্যাঁ
হুম, এটা এটা কন্ট্রাস্টে ঠিক আসছে না, এটা হ্যাঁ এক কালারে হয়ে যাবে, দুই কালারের একটা ব্লাউজ পিস রয়েছে।
খুব সুন্দর।
এটা হলো ব্লক প্রিন্টের কাজ, হ্যান্ডলুম। এটা দেখুন, এটা আমাদের ঘরে ম্যানুফ্যাকচারিং নয়, সত্যি কথা বলে দিই, এটাও আমরা দেখে তুলি।
দেখুন দাদা কিন্তু সত্যি কথা বললো, দাদা কিন্তু এখানে বলতে পারতো এটা দাদাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং, কিন্তু দাদা দাদা যে সত্যি বিজনেসে মনোনিবেশ করে বললো, এটা আপনারা, এটা আপনাদের নিজস্ব নয়।
হ্যাঁ না এগুলো নয়, এগুলো আমরা কি করি, থান কিনে দিয়ে দিই, ঠিক আছে।
আচ্ছা,
এবার যে আঁকে, এগুলো ব্লক প্রিন্টের কাজ, এগুলো ব্লক একদম আমরা দিয়ে আসি তাদের কাপড়, তারা সে ডিজাইন দিয়ে তারা এগুলো করে দেয় আমাদের।
যারা আঁকে, এটা তো এটা তো হাতে করেছে, এটা তাদের জন্য স্বনির্ভর হয়ে থাকে।
একদম
মেশিনে তো করাই যেতে পারে, কিন্তু হাতে করে তাদেরও একটা, হ্যাঁ, যেটাকে পার্সোনাল টাচ বলে, মেশিন সুন্দর।
মেশিনের কাজ হাতের কাজ অনেক আলাদা, ঠিক অনেকের এই এই কাজগুলো একদম একদম এগুলো।
এটা, এটার প্রাইস কত আছে দাদা?
এটার প্রাইস আছে আপনার সাড়ে ছশো, labour with B P.
with with B P? আচ্ছা ঠিক। আপনাদের এখানে যদি অনলাইনে নিতে চাই সেক্ষেত্রে কি করে?
হ্যাঁ সে ভিডিও কল করে নিতে পারে, বা আপনি আমাকে এমনি হোয়াটসঅ্যাপে আপনার যে শাড়ি পছন্দ হয়েছে বা আপনি দেখাতে বলতে পারেন।
এখান থেকে ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠালেও আপনি ওটা দিয়ে দেবেন।
একদম একদম একদম।
আচ্ছা, সিওডির ব্যবস্থা নেই না?
সিওডিটা হয় না আমাদের, অনলাইন পেমেন্ট আগে অ্যাডভান্স করে দিই, তারপর আমরা ডিসপ্যাচ করে ডিসপ্যাচ করে দিই আমরা।
আচ্ছা, আগে অ্যাডভান্স করে তারপর ডিসপ্যাচ করে দেন।
দেখুন জাল কাতানে এবার আরেকটা ডুয়াল টোন দেখা যাচ্ছে, এটা হলুদ আর পিঙ্কের উপর। একজন দেখে বলে পিঙ্ক, একজন বলে হলুদ।
রানী,
হ্যাঁ
হলুদ রানীর মধ্যে এটা, এটার প্রাইস কিরকম আছে?
এটা চোদ্দ পঞ্চাশ।
খুবই সুন্দর, খুবই সুন্দর। একমাত্র হোলসেল ঠিকানা এন্টার বাজার। আপনারা বাঘাযতীন স্টেশন রোডে আপনাদের এই এন্টার বাজার এইচডিএফসি ব্যাংকের সামনে পড়বে। স্ক্রিনে দেওয়া থাকা নম্বরে আপনারা যোগাযোগ করবেন দাদার সাথে, দাদা আপনাকে যথাযথভাবে গাইড করে থাকবে, তাই তো?
একদম একদম, আমরা অল টাইম অ্যাভেলেবেল থাকি, আমরা নটা অবধি থাক, পুরো ওপেন থাকে, কোনো চিন্তা নেই। বিয়ে বাড়িতে যদি পরে যান তখন দেখবেন আপনার দিকে লোকে তাকাবে এই শাড়ি দেখলে।
আর দাম মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
আরেকটা কালার আছে, সেটা হচ্ছে
এই দেখুন violet colour,
violet colour. Okay,
প্রচন্ড কন্ট্রাস্টের এই ডিজাইনটা।
হ্যাঁ, অপূর্ব। আঁচলটা একবার দেখিয়ে দিতে বলবো।
এই দেখুন
ব্লাউজ পিস আছে তো?
সব ব্লাউজ পিস আছে।
আচ্ছা, এটা কি শাড়ি?
এটাকে বলা হয় টিস্যু সিল্ক, ঠিক আছে? এটা হলো পাড়ওয়ালা টিস্যু, পার টিস্যু।
আচ্ছা,
দেখুন এটা এগুলো আমরা এক টাইপ অফ পার্টি কালেকশনই বলি, কারণ এগুলো যখন লাইট পড়ে না প্রচন্ড কালার চেঞ্জ হয় এগুলোর সাথে।
একশো টাকা।
হ্যাঁ, ছশো টাকা।
আচ্ছা, এটার আরো অনেক কালার পেয়ে থাকবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে তসরের উপরে আছে, আর এটা
এগুলো হ্যাঁ মানে
প্রচুর কালার আছে, প্রচুর কালার। আপনারা একবার আসুন।
এই কালার গুলো কিন্তু মিক্সড অ্যান্ড ম্যাচ কালার হয়, ঠিক আছে? এগুলো এক কালার আপনি কোনোদিন বলতে পারবেন না, এগুলো দু রকম তিন রকম সুতো মিলিয়ে তৈরি হয়। ওই জন্য দেখুন চমকাচ্ছে শাড়িগুলো।
হুম হুম হুম, ঠিক
দেখুন এটা যেরকম ব্রাউন ইয়েলো, এটা পিঙ্ক আর গ্রে এর উপরে, এটা আপনি পিঙ্কটাই দেখতে পাবেন, কালার পড়লে চেঞ্জ হতে থাকে এগুলো টিস্যু।
ঠিক আছে। নতুন দেখলাম এটা।
এটাকে বলা হয় leaf border, leaf border silk, ঠিক আছে? এ দেখুন বর্ডারে যেরকম লিফ আছে, এই ডিজাইনের উপর নাম এটা।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কিরকম আছে?
এটার প্রাইস হলো এগারোশো পঞ্চাশ করে।
অবিশ্বাস্য।
এই দেখুন এরকম।
আচ্ছা ঠিক আছে, এটা আরেকটা মিষ্টি কালার যেটা দেখতে পাচ্ছি এটা।
হ্যাঁ, আর এইটা একটা ব্যাপার, এটা এই কাপড়গুলো সব ডুয়াল টোন হয়, হ্যাঁ, মানে প্রচন্ড সুন্দর দেখতে, কালারের উপরে ভ্যারিয়েশন হয়ে যায়।
হ্যাঁ,
মানে আপনি যদি পরেন আপনাদেরকে লোকে তাকাবে, এটুকু আমি গ্যারেন্টি দিতে পারি।
হুম,
কেউ ব্যবসা পারপাসেও নিতে পারেন, তখন রেট হ্যাঁ ডিফারেন্ট হয়ে যায় একদম একদম।
ঠিক আছে। ব্যবসা পারপাসে, গিফট পারপাসে তখন রেটটা একটু ডিফারেন্ট হয়ে যায় কি ব্যবসা পারপাসে? আচ্ছা ঠিক আছে। আর কাঞ্জিভারম কি দেখতে পাচ্ছি আপনারা কি
কাঞ্জিভারামের প্রচুর হয় ডিজাইন, ঠিক আছে? আমি আপনাকে কয়েকটা মাত্র দেখাচ্ছি। এই দেখুন, এই একটা পিঙ্ক আর ব্লু এর উপরে আছে, ঠিক আছে? কাঞ্জিভারামের ডিজাইন প্রচন্ড গর্জাস গর্জাস আছে। এই একটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই দেখুন এরকম,
পিছন দিক করি এটাকে? হ্যাঁ, এটা। আচ্ছা, এটা কাঞ্জিভারম, এটার প্রাইস কিরকম আছে?
এগুলো সব পনেরোশো একদম।
পনেরোশো। আচ্ছা, আর কি কালার আছে দেখতে পাচ্ছি?
দেখুন এই কালার গুলো আছে, এরকম বক্স বাক্সেই দেখাচ্ছি আপনাকে, এবার আপনার দেখতে সুবিধা হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইগুলো হলো পার, আর এটা হলো বডির ডিজাইন, সব পনেরোশো উইথ ব্লাউজ piece।
পনেরোশো। পনেরোশোর মধ্যে আপনারা With blouse piece পেয়ে যাবেন।
হ্যাঁ,
অপূর্ব অপূর্ব কালেকশন।
আরো প্রচুর কালার আছে।
ঠিক আছে, এখন আমরা দেখলাম ঢাকাই হ্যান্ডলুম কোটা।
হ্যাঁ একদম একদম
এখন এখন আমরা টোটালি আলাদা সেকশন, সেটা হচ্ছে প্রিমিয়াম সেকশন সিল্কে।
সিল্কের, হ্যাঁ একদম।
এই প্রথমে এই শাড়িটা কি?
এটা হলো কাতান বেনারসি বলে।
কাতান বেনারসি,
হ্যাঁ, এই দেখুন এগুলো খুব কন্ট্রাস্টেড ডিজাইন, বিয়ে পারপাস, গিফটিং পারপাস, সব পারপাস।
বিয়ে গিফটিং দুটোই, অনেকে ঠাকুরকেও দিয়ে থাকে।
ঠাকুরকেও অনেকজন দেয় এই কাপড়।
অপূর্ব অপূর্ব, দারুণ কালার কম্বিনেশন।
এটা উল্টো করে দিন। এই দেখুন এটা হলো বডিটা।
এটা বডিটা।
হ্যাঁ
আচ্ছা, এটা ব্লাউজ আছে নিশ্চয়ই।
একদম সব উইথ ব্লাউজ পিস। সিল্কে যত দেখছেন আমাদের যা আছে সব উইথ ব্লাউজ পিস,
দারুণ।
উইদাউট ব্লাউজ পিস কোনো সিল্ক হয় না।
আচ্ছা,
এটা হচ্ছে,
কাতান বেনারসি, আলাদা ডিজাইন, ব্লু কালারে।
এটা ব্লু কালার, আর এটা হচ্ছে সাদা লাল, মাদের জন্য।
হ্যাঁ, এরকম সাদা, একদম
মা কেন, অল্প বয়সী মেয়েরাও পরে থাকে আজকাল।
সবাই পরে এগুলো, এত গর্জাস হয় এগুলো সব এজের সাথে যায়।
এটা এটা একটু অপূর্ব, বিয়ে বাড়িতে তো অনায়াসে পরে যাবে। এটার প্রাইস কত?
আটশো, হ্যাঁ, শুধুমাত্র আটশোতেই এগুলো দেওয়া হয়।
আটশো।
এবার এগুলোই আমাদের থেকে নিয়ে রিটেল করা হয় এগারোশো বারোশো। এই সেম কাপড় আপনি দেখতে পাবেন, কোয়ালিটি শুধু হয়তো উনিশ বিশ হয়।
না না, আমি আমি বিশ্বাস করতে পারছি না সত্যি, আমি কিছুক্ষণ শোনার পর স্তব্ধ হয়ে গেছি। এটা সত্যি আটশোই লেখা। হুম,
আচ্ছা,
আচ্ছা, এটা কি আছে? এটাও সেম
এই কাতান বেনারসি, আর আরেকটা ডিজাইন
রয়্যাল ব্লু এর উপরে, ঠিক আছে।
রয়্যাল ব্লু। হ্যাঁ, আচ্ছা, এবার আপনাকে দেখাই, এই আপনাদেরকে দেখাই একটা পিওর কাতান,
আচ্ছা, এটা কি শাড়ি?
এটাকে বলে পিওর কাতান, quality with blouse piece, with সব ব্লাউজ পিস আছে এগুলো।
ও মা, অসাধারণ, অপূর্ব। ব্লাউজ পিস আছে রাইট?
হ্যাঁ, এই দেখুন এটা,
এটার প্রাইস
এটার প্রাইস হলো আপনার বারো পঞ্চাশে আসবে।
বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো প্রিমিয়াম,
গিফট পারপাস তো খুবই ভালো। এটা তো বাইরে অনায়াসে দু,
পরেও আরাম। এই সিল্ক গুলো কি বলুন তো, এগুলো অনেক সিল্ক না ফুলে থাকে, খুব ফুলে থাকার টেন্ডেন্সিটা বেশি থাকে।
হ্যাঁ,
এই সিল্ক গুলো ফুলবে না, এগুলো আমাদের গ্যারেন্টি।
এটা তো,
পিওর, পিওর কাতান এটা।
এটার প্রাইস কিরকম আছে?
এটা এগুলো হলো হাজার পঞ্চাশ একদম।
এটা হাজার পঞ্চাশ। এটা আঁচল, এটা আঁচল, আর এটা বডি,
বডিটা
ঠিক আছে।
বুটির কাজ পুরো।
হ্যাঁ,
এবার দেখাই আপনাদের আরেকটা। আচ্ছা, পিওর কাতানের আরেকটা দেখে নিন এই ডিজাইনটা, এটা ডুয়াল টোনের কাজ।
ডুয়েল টোনে যেটা বলে, ময়ূরকণ্ঠী যেটাকে বলে না,
হ্যাঁ, ময়ূরকণ্ঠী রং। দেখুন আপনি কালারের লাইটের সাথে কালার চেঞ্জ হয়। এগুলো সব পার্টি কালেকশন বলি আমরা, একটু পার্টি কালেকশন টাইপস এগুলো।
এটার প্রাইস কিরকম আছে?
এইটার দাম আছে, এটা একটু প্রিমিয়াম রেঞ্জ ফোরটিন ফিফটি, মানে হলো চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। কোনো অংশে পাঁচ হাজারের থেকে কম লাগছে না এই।
ওইটাই তো
হ্যাঁ, এটা এটার নাম কি?
আমাদের, এটাকে বলে পিওর কাতান।
পিওর কাতান এটা। আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ, এবার দেখাই আপনাদের, এটা হলো জাল কাতান সিল্কের মধ্যে, ঠিক আছে। জাল কাতানের অনেক রকম ডিজাইন হয়, তো আপনাদের দেখাচ্ছি যেগুলো, এগুলো হলো প্রিমিয়াম ডিজাইন।
এইটাও যেটা দেখছেন ডুয়াল টোনে All over কাজ, ঠিক আছে।
এটা তো all over.
এগুলো সব চোদ্দশো পঞ্চাশের মধ্যেই আসে, এগুলো চোদ্দ পঞ্চাশ
প্রাইস কিরকম এগুলো? চোদ্দশো পঞ্চাশ। খুবই সুন্দর। আপনারা বিয়েতে গিফট করতে বা নিজের জন্যও নিতে, সবসময় গিফট কেন, নিজেকে পরলেও ভালো লাগে, তো সেক্ষেত্রে আপনারা এখানে এসে যোগাযোগ করতে পারেন এন্টার বাজারে।
একদম নিজে পরলেও ভালো লাগবে। এই দেখো জাল কাতানের আরো কত ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে,
এই একটা ডিজাইন দেখুন,
হ্যাঁ। তারপর এরকম লাইট গ্রিনের একটা ডিজাইন, এটা এরকম পার বডিটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কচি কলা পাতা যেটাকে বলে না, এটার প্রাইস কিরকম আছে?
এগুলো সব চোদ্দশো পঞ্চাশে।
খুবই সুন্দর।
এই
এটা হচ্ছে আঁচল, অসাধারণ,
তারপর কালার থাকে তাই অনেক, কিন্তু এগুলো বালুচরি সেকশনের মধ্যেই পড়ে।
স্বর্ণের মতো কাজ আছে, তার জন্যই বললাম। আচ্ছা বালু, হ্যাঁ এটা কত প্রাইস আছে?
এটার প্রাইস আছে আপনার বারোশো পঞ্চাশ,
অবিশ্বাস্য দাম।
এই
আচ্ছা উইথ ব্লাউজ পিস, তাই তো?
উইথ ব্লাউজ পিস
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ স্বর্ণচুরি।
বারোশো পঞ্চাশ
এটার কালেকশন আর কি কি আছে? মানে আরো তো কালার নিশ্চয়ই আছে আপনাদের কাছে।
আছে। এবার আমরা একটা দেখালাম এরকম, আরো আছে।
আচ্ছা ঠিক আছে।
এখন এইখানে দেখছেন তো এত কাপড় হয়ে গেছে।
নতুন একটা কি সেকশন, এটা কি
এটা হলো ইক্কাত পাটোলা সিল্ক, খুব প্রিমিয়াম রেঞ্জের, প্রচন্ড নরম কাপড়।
সত্যি নরম কাপড়,
এই ডিজাইন গুলো দেখছেন, সিল্কের কোয়ালিটি আমরা কি করে বুঝি বলুন তো? যখন দেখবেন এই জরির কাজ হাতে বাঁধছে, মানে বুঝবেন অত কোয়ালিটি ভালো না, ঠিক আছে। এইবার যখন কম বাঁধবে, ঠিক আছে, বাঁধা যত কম হয় বা যত এই এইগুলো প্লেন হবে যত, হ্যাঁ, তত বুঝবেন যে তত ভালো কোয়ালিটির।
উপরের দিকটা বলছে। হ্যাঁ
এটা গায়ে খসখস করে লাগবে।
আচ্ছা,
অনেকে কমপ্লেন করে যে এই একটু কমা কোয়ালিটির পাঁচশো সাতশো টাকার সিল্ক কিনে যে গায়ে কেটে যায়। এগুলো যত একটু রেঞ্জে বাড়াবেন তত ভালো হয়। ডিজাইন
এটার প্রাইস পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
অসাধারণ, সবুজের উপরে পিঙ্ক দিয়ে কাজ করা। আচ্ছা এটা আঁচল, হুম অসাধারণ।
হ্যাঁ
হুম
ঠিক আছে। এটারই দেখুন এই ডিজাইন গুলো আসছে,
এটারই এটারই এই ডিজাইন গুলো।
হ্যাঁ, একটা কালার, একটা কালার,
আচ্ছা
তারপর আরেকটা কালারও আছে এরকম,
প্রচুর আছে, প্রচুর প্রচুর।
প্রচুর আছে।
আমি তো তিন চারটে কালার বের করে দেখালাম, এটার প্রচুর কালার আছে। নীলটা একটু খুলে দেখানো যেতে পারে?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। এই
এটা একটু ধরো, অসাধারণ পুরো। ধরুন এটা, হুম এটা দেখুন একটু,
হুম,
ঠিক আছে, ব্লাউজ পিস আছে নিশ্চয়?
সব কটার সাথে ব্লাউজ পিস আছে।
আচ্ছা ঠিক আছে, আরো অনেক স্টক আছে।
অনেক ভ্যারাইটি দেখতে পাবেন, অনেক স্টক। এটাকে বলা হয় পঞ্চমপল্লী সিল্ক।
এটা পঞ্চমপল্লী।
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস কিরকম আছে?
এগুলোর দাম আছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। ওকে, এটা এটা একটু উপরে উঠিয়ে দেখাই। হ্যাঁ, পঞ্চমপল্লী, আর এটা হচ্ছে আঁচলটা।
হ্যাঁ নিশ্চয়ই, এই দেখুন আঁচলটা।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, এটা পঞ্চমপল্লী
আরেকটাই কালার, এটারই আরেকটা কালার রানী কালার।
রানী কালারের পারে,
ওটা এটা কমলা রং, এটা রানী কালার, তাই তো?
রানী, একদম একদম
ঠিক আছে, এটার প্রাইস কত বললেন দাদা আপনি?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। ঠিক আছে, ওকে।
এইবার
এটাকে গাদোয়াল বলে, গায়ে হলুদের জন্য একদম পারফেক্ট গাদোয়াল সিল্ক।
একদম প্রচন্ড ভালো কোয়ালিটির,
আচ্ছা আচ্ছা, এরকম পার।
একদম।
ঠিক আছে, গায়ে হলুদে, হ্যাঁ বলুন, হ্যাঁ বলে দিন।
এটা এটার প্রাইস রেঞ্জটা বলেই দিই। এটার প্রাইস রেঞ্জ হলো আপনার তেরোশো পঞ্চাশে চলে আসবে
এটা তেরোশো পঞ্চাশে চলে আসবে।
একদম।
আচ্ছা, এটা এই শাড়িটা কি দেখছি?
এটাকে বলা হয় কটন পৈঠানি, ঠিক আছে, বা পৈঠানি সিল্ক যা বলবে। ঠিক আছে, কালার গুলো এরকম গর্জাস কালার,
অপূর্ব।
এবং জরির কাজ থাকবে পুরো,
হুম, ঠিক আছে।
ঠিক আছে। এটা হলো আঁচলটা।
আচ্ছা, এটার প্রাইস কত বললে?
এটার প্রাইস হলো আপনার সাড়ে সাতশো।
সাড়ে সাতশো।
হ্যাঁ,
সাড়ে সাতশো এরকম পৈঠানি, কটন পৈঠানি বলছেন।
কটন পৈঠানি,
এটা আরো অনেক কালার থাকবে, সেটা হচ্ছে অরেঞ্জ কালার আর টিয়া সবুজ কালার।
গ্রিন আর পিঙ্ক, টিয়া সবুজ। হ্যাঁ প্রচুর আছে
এখানে আরো প্রচুর কালেকশন আছে, আপনারা আসুন একবার এন্টার বাজারে, যেটা কিনা বাঘাযতীন স্টেশন রোডে অবস্থান করছে, এইচডিএফসি ব্যাংকের ঠিক উল্টো দিকে, তাই তো?
একদম উল্টো দিকে একদম।
আপনার নাম্বারটা যদি একবার স্ক্রিনে বলে দেন তাহলে খুব সুবিধা হবে।
আপনার নাম্বার যেটা কন্ট্যাক্ট করবেন সেটা হলো eight two four zero four six four one zero eight. এই নাম্বারে ফোন করলে যখন ফোন করবেন তখনই আমাদের পাবেন।
ঠিক আছে। আরেকটা আপনি কি দেখাচ্ছিলেন বললেন, এইটা কি? এটা নতুন দেখছিলাম।
হ্যাঁ, এটা হলো ব্যাম্বু সিল্ক। এবার দোকানে দেখুন ব্যাম্বু তো রাখার জায়গা হয় না সাধারণত, তাই আমরা ব্যাম্বু করে রাখিনি। আপনি কাপড়টা দেখলে বুঝতে পারবেন যে এটার ব্যাম্বু সিল্ক কেন বলা, অনেকটা বাঁশের মতো, একটু ধরলে একটু বাঁশ বাঁশ ফিলিং আছে,
হ্যাঁ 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 হ্যাঁ,
ওর জন্য এটাকে ব্যাম্বু সিল্ক বলে।
এটার প্রাইস কিরকম আছে?
এটার প্রাইস আছে আপনার সাড়ে আটশো।
সাড়ে আটশোতে ব্যাম্বু সিল্ক আপনি পেয়ে যাচ্ছেন। সাধারণত সিল্কের মধ্যে এটা জামদানি লাগছে অনেক।
অনেকটা জামদানি ডিজাইনের হয়, কিন্তু এটা সিল্কি, সিল্কের উপর তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, এটা আরেকটা কালার আছে, এটা
হ্যাঁ, এটা প্যাস্টেল শেডের আছে।
প্যাস্টেল, এটা সব ইংলিশ কালারে আসে।
হ্যাঁ, এগুলো এরকমই মানে মনোটোনাস ডিজাইনে হয় এরকম।
আচ্ছা, খুব সুন্দর, আটশো টাকা দাম। আচ্ছা, হুম, এটা কি?
এটাকে বলা হয় বোমকাই সিল্ক, পুরো ভরা কাজ হয়। আর কাপড়ের কোয়ালিটি এটার এতটাই ভালো হয় না, এই প্রাইস রেঞ্জে আটশো টাকা এটার প্রাইস রেঞ্জ, ঠিক আছে? আটশো টাকায় এরকম সিল্ক একটু পাওয়া কঠিন।
অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার, অসাধ্য সাধন করেছেন আপনি। এটা বোমকাই বলছেন।
বোমকাই।
এন্টার বাজারের পক্ষ থেকে প্রচুর শাড়ির কালেকশন আপনাদের দেখালাম।
একদম।
আমি আপনাদেরকে একান্তভাবে রিকোয়েস্ট করছি, সামনে পুজো আছে, শিবরাত্রি আছে, বৈশাখী, পয়লা বৈশাখ আছে, তো সেক্ষেত্রে আপনারা এখানে আসুন, এসে দেখে যান, দেখে নিয়ে যান। দাদার ব্যবহার অমায়িক। এটা এন্টার বাজার বাঘাযতীন স্টেশন থেকে কিভাবে আসতে হবে একটু বলে দিন।
বাঘাযতীন স্টেশন থেকে আপনি স্টেশন রোডে আসবেন, ওখান থেকে রিক্সা নিতে পারেন, হেঁটে আসতে পারেন। আমি বলবো হেঁটে আসুন, কারণ হেঁটে এক মিনিটের হাঁটা। স্টেশন রোড ধরে আসবেন, এইচডিএফসি ব্যাংক, তার অপোজিটের রাস্তাতেই আমাদের দোকান।
আপনাদের নাম্বারটা আরেকবার বলে দিন।
আমাদের নাম্বার হলো eight two four zero four six four one zero eight. এটা কন্ট্যাক্ট করলেই, যখন কন্ট্যাক্ট করবেন থাকবেন।
ঠিক আছে।
এগারোটা থেকে আমাদের রাত নটা অবধি দোকান খোলা থাকে।